আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব জুমার নামাজ সবার জন্য ফরজ কিনা। এ বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন, যারা মুসাফির, যারা রুগ্ন, যারা অসুস্থ, যারা সফরে আছেন, যারা দূরে কোথাও আছেন, যারা অনেক বড় বড় ঝামেলায় আছেন, তাদের উপরও জুমার নামাজ ফরজ কিনা। জুমার নামাজ ফরজ হচ্ছে স্বাধীন ব্যক্তির উপর, বালেক ব্যক্তির উপর এবং আকেল ব্যক্তির উপর, অর্থাৎ পাগলের উপর জুমার নামাজ ফরজ নয়। যে ব্যক্তি গোলাম, বাদী, দাসী, তার উপর জুমার নামাজ ফরজ নয়। অসুস্থ ব্যক্তি যদি খুবই অসুস্থ হয়, সে মসজিদ পর্যন্ত হেঁটে যেতে পারছে না, তাহলে তার উপর জুমার নামাজ ফরজ নয়। মুসাফির ব্যক্তির উপর জুমার, সে যদি অনেক বড় দূর কঠিন সফরের মধ্যে থাকে, জুমার নামাজের জন্য কোনো মসজিদও পাওয়া যাচ্ছে না, তাহলে তার উপর জুমার নামাজ ফরজ হবে না। এছাড়া আমরা সাধারণত যেভাবে দেশের মধ্যে চলাফেরা করি, মুসাফির হলেও মুসাফির মনে হয় না, ঘন্টার মধ্যে এক জেলা থেকে আরেক জেলায় চলে যাই, আরেক দেশে চলে যাই। যদিও এটা মুসাফির, তারপরেও যেহেতু আমরা আধুনিকতার মধ্যে আছি, জুমার নামাজ পড়া যায়, আমরা পড়ে নিব।